আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে দেখাবো অটো রিচার্জের জন্য ওয়েব সার্ভারে আপনি এপিআই কানেকশন কীভাবে সেট আপ করবেন। তো যখন আপনি আমার কাছ থেকে এপিআই সার্ভার নেবেন, আপনাদেরকে কিন্তু আমরা একটা এপিআই কানেকশন ফ্রিতেই দিয়ে দিই। তো সেই এপিআই কানেকশনটা আপনি আপনার সার্ভারে সেট আপ করবেন কীভাবে, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো যখন সার্ভার নেবেন তখন আপনাদেরকে আমরা একটা এপিআই কানেকশন দেবো। তো এটা হচ্ছে একটা এপিআই কানেকশন। তো যখন আপনি আমার কাছ থেকে সার্ভার নেবেন তখন আমরা আপনাদের কাছে একটা নাম্বার চাইবো, আপনাদের নিজেদের নাম্বার এপিআই কানেকশন দেওয়ার জন্য। তো আপনার যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা কিন্তু আমরা আপনাকে একটা এপিআই কানেকশন দিয়ে নাম্বারটা আমরা এইভাবে লিখে দিব, যে ইউজার নাম্বার, এবং এখানে একটা এপিআই কী থাকবে এবং এখানে একটা সার্ভার নামে একটা ডোমেইন নাম থাকবে। তো এই তিনটা জিনিস কিন্তু আমরা আপনাদেরকে দিব। তো এই তিনটা জিনিসই কিন্তু আপনার সেট আপ করতে হবে। তো এটা সেট আপ করবেন কীভাবে, এটার জন্য যাবো আমরা অ্যাডমিন প্যানেলে। তো আমি আসলাম অ্যাডমিন প্যানেলে। তো অ্যাডমিন প্যানেলে আসার পর আপনার এখান থেকে একটু জুম করবেন। যদি মোবাইল হয় ডেস্কটপ সাইট করে নেবেন, আর যদি কম্পিউটার বা ল্যাপটপ হয় তাহলে কিছু করা লাগবে না, তাহলে তো কোনো সমস্যাই নেই। আর মোবাইল হলে অবশ্যই ডেস্কটপ সেট করে নেবেন। যদি ডেস্কটপ সেট করতে না পারেন, উপরে দেখবেন একটা থ্রি লাইন আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডেস্কটপ সাইট, এই যে এখানে আপনি এখান থেকে টিক মার্কটা উঠাই দিবেন, তাহলে এটা অটোমেটিক ডেস্কটপ সাইট হয়ে যাবে। এখন এখান থেকে আমরা ক্লিক করব এই যে অ্যাডমিনিস্ট্রেশন, তো এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা ক্লিক করব এপিআই সেটিং। তো এপিআই সেটিংয়ে ক্লিক করার পর আমাদেরকে অন্য একটা পেজে নিয়ে চলে আসবে, এই ধরনের একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে। তো এখান থেকে একটু জুম করে নেবেন, তারপর এখানে লাগবে অ্যাড এপিআই, তো অ্যাড এপিআইয়ের মধ্যে ক্লিক করবেন। তো অ্যাড এপিআইতে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা অপশন নিয়ে আসবে। এখান থেকে লিখবো অ্যাপ টাইটেল। তো অ্যাপ টাইটেলের জায়গায় আপনি লিখতে পারেন মোবাইল রিচার্জ, অথবা আপনার অ্যাপ্লিকেশন নামটাও লিখে দিতে পারেন। তো আমার হচ্ছে এটা এআই টেলিকম বিডি, আমার একটা রিচার্জ অ্যাপ। তো আমি অ্যাপ্লিকেশন নামটা এখানে লিখে দিলাম, যেখান থেকে আমি এপিআই কানেকশনটা বের করছি। তারপর এখানে হচ্ছে অ্যাপ ইউজার আইডি। তো অ্যাপ ইউজার আইডিতে আপনাকে এখানে আসতে হবে। আমরা যে এপিআই কানেকশনটা দিব, আপনার যেটা নাম্বার দিব আমরা, তো নাম্বারটা যেভাবে দিব ওইভাবেই কিন্তু আপনাকে দিতে হবে। এখানে দেখেন আমার জিরো ওয়ান সেভেন দেওয়া আছে, প্রথমে কিন্তু ডাবল এইট নেই। আমরা যদি দিই যে প্রথম প্লাস বা ডাবল এইট, মানে আপনাকে যেভাবে নাম্বারটা দিব ওইভাবেই কিন্তু আপনাকে কপি করতে হবে। প্রথমে যদি ডাবল এইট থাকে বা প্লাস ডাবল এইট থাকে সেগুলো সহ কিন্তু বসাতে হবে। মানে আমরা যেভাবে দিব ওইভাবে আপনার কপি করে শুধু আপনি এখানে বসাই দিবেন। তো এখান থেকে আপনার নাম্বারটা কপি করবেন, আমরা আপনাকে ইনবক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি নাম্বারটা কপি করবেন। তো কপি করার পর আপনি এখানে আসবেন, আসার পর এই যে এপিআই ইউজার আইডি, তো এখানেই কিন্তু আপনাকে নাম্বারটা বসাতে হবে। ঠিক আছে, আপনি নাম্বারটা বসাই দিলেন। তারপর এখানে রয়েছে এপিআই কি, তো এপিআই কি ইউজার নেম। তো এখানে যে আমরা এপিআই কিটা আপনাকে দিব, তো এইরকমই কিন্তু আপনার কিটা থাকবে না, আপনার কিটা থাকবে অন্যরকম থাকতে পারে, মানে কিটা এইরকমই হবে কিন্তু কোডগুলো অন্যরকম হবে। তো পুরো এপিআই কিটা আপনার কপি করে নেবেন। তো কপি করার পর আপনারা যাবেন আবার অ্যাডমিন প্যানেলে। তো অ্যাডমিন প্যানেলে আসার পর এখান থেকে আপনার এপিআই কি ইউজার নেম, তো এখানে ক্লিক করে এটাকে আপনার পেস্ট করে দেবেন যে কিটা আপনার কপি করে নিয়ে আসলেন। তারপর প্রোভাইডার, এখানে আপনার কিছু করতে হবে না। তারপর এই যে এপিআই ইউআরএল, তো এপিআই ইউআরএলের জায়গায় এখানে আমরা যে ডোমেইন নামটা দিব সেই নামটা আপনার কপি করবেন।
তো আমরা যে ডোমেইন নামে দিই না কেন সেটা আপনার কপি করবেন, যেটা আমরা দেবো সেটাই কপি করবেন। কপি করার পর এখান থেকে আপনি বসা দেবেন, এপিআই ইউআরএলের জায়গায় এটা আপনি বসাই দেবেন। আর এখানে দেখেন আমার এইচটিটিপিএস আছে, তো এটা আপনি কাটবেন, শুধু ডোমেইন নামটা থাকবে এখানে। তো এখানে শুধু ডোমেইন নামটা থাকবে, আমি যেভাবে দিলাম ওইভাবেই। তারপর এখানে অ্যাক্টিভ ক্লিক করবেন, এখানে চেক মার্কটা রয়েছে অ্যাক্টিভ, তো এটা আপনি উঠাই দিবেন। তারপর এখানে সেভ চেঞ্জ, তো সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু আমাদের এপিআই কানেকশনটা এখানে সেট আপ হয়ে গেল। এখানে আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, এখান থেকে আমরা এই যে রাউটে ক্লিক করে দেবো, এই রাউটে ক্লিক করব। রাউটে ক্লিক করার পর এখান থেকে আবার এই যে অ্যাড রাউটিং, তো এখানে ক্লিক করব। তো অ্যাড রাউটিংয়ে ক্লিক করার পর আমাদেরকে এইরকমটা পেজে নিয়ে আসবে। তারপর রাউটিং টাইটেল, এখানে আপনার রিচার্জের জন্য হলে রিচার্জটা আপনি লিখে দেবেন যে রিচার্জ, আমি এখানে রিচার্জটা লিখে দিলাম। তারপর এখানে মডিউলে ক্লিক করে দেবেন। তো মডিউলে ক্লিক করার পর এখানে আপনার যে নামটা লিখবেন সে নামটা সিলেক্ট করবেন। এখানে দেখেন আমি এয়ার টেলিকম বিডি বসেছিলাম, এটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখানে সার্ভিস রয়েছে, তো সার্ভিসটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে যেহেতু আমরা ফ্লাক্স লোডের জন্য করতেছি, তো আমরা এখানে ফ্লাক্স লোডটা অ্যাড করে নেব। তো ফ্লাক্স লোডে সিলেক্ট করব, তাহলে কিন্তু এখানে ফ্লাক্স লোডটা বসে যাবে। এবং এখানে হচ্ছে কোড, অল প্রোডাক্ট কোড, তো এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অল প্রোডাক্ট কোড এটাই থাকবে, এটাই রাখবেন, এখানে কিছু করতে হবে না। তারপর প্রোভাইডার বা প্রিফিক্স, তো এগুলো কিছু করতে হবে না। তারপর এখানে আবার এই যে অ্যাক্টিভে ক্লিক করবেন। তো অ্যাক্টিভে ক্লিক করলে এখান থেকে আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে, মানে আমাদের কিন্তু এটা এখন অ্যাক্টিভ হয়ে গেল। তো আমি যদি আবার এখানে চেক করি, অ্যাডমিনিস্ট্রেশনে যাই, তারপর এখানে এপিআই সেটিংয়ে যাই, তারপর এখানে যদি আমরা ব্যালেন্সটা চেক করি, ব্যালেন্সে ক্লিক করব, তাহলে কিন্তু আমরা এখানে ব্যালেন্সের জায়গায় ব্যালেন্সটা দেখতে পারবো। এই যে আমরা এখানে কিন্তু ব্যালেন্সটা দেখতে পারবো, কারণ আমার এপিআই কি এখন অ্যাক্সেস দেওয়া নেই, যার কারণে আমি ব্যালেন্সটা দেখতে পারতেছি না। তো আপনাকে যখন আমরা এপিআই কানেকশন দিব, অ্যাক্সেস আমরা দিয়ে দিব, আপনি এপিআই কানেকশনটা সেট আপ করবেন, এখানে ব্যালেন্সটা চেক করবেন, আপনারা দেখবেন এখানে ব্যালেন্সটা শো করে কিনা। যদি ব্যালেন্সটা দেখা যায় তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের এপিআই কানেকশনটা হান্ড্রেড পার্সেন্ট সেট আপ করা ডান হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি এপিআই কানেকশনটা সেট আপ করতে পারবেন। যখন এপিআই কানেকশনটা সেট আপ করবেন তখন হচ্ছে এখান থেকে ফ্লাক্স লোডে যাবেন, এখান থেকে কিন্তু যখন ফ্লাক্স লোড করবেন অটোমেটিক কিন্তু রিচার্জগুলো যাবে। এই জন্য আপনাকে এপিআই কানেকশনের ব্যালেন্সটা ভরে রাখতে হবে। তো কীভাবে এপিআই কানেকশনের ব্যালেন্স ভরাবেন, তো এটা নিয়ে পরবর্তী আরেকটা ভিডিও করবো। এখানে প্রিপেড, পোস্টপেড, স্পিডো, তো এগুলোর মাধ্যমে রিচার্জগুলো করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে একটি এপিআই কানেকশন সেট আপ করতে হয়। তো যদি আপনাদের এই ধরনের সার্ভার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।